Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 9 তারিখ মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 9:10। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। না, শুধু দীপ্তর জন্য করে দিয়েছি, যেহেতু দীপ্ত খেয়ে অফিস যাবে। অর্ধেক করে নিয়ে এসেছি, অর্ধেক রান্নাঘরে রাখা আছে। দীপ্ত বেরিয়ে যাওয়ার পর তারপর অর্ধেকটা মানে শেষ করবো। মানে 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 করছি না সকালবেলায়, মানে মায়ের জন্য, বাবার জন্য আর আমার জন্য। দুই রকম করে বানিয়ে নিয়েছিলাম। একটা হচ্ছে, কোনটা ভালো লাগলো? ওটা ভালো লাগলো? একটাও ভালো লাগেনি? লাগবে না তো আমার হাতের জিনিস। হ্যাঁ, আর কালকে থেকে দীপ্তর শরীরটা খুব কাল না পরশুদিন থেকে দীপ্তর শরীর খুবই খারাপ, হাঁচি একের পর এক উঠে যাচ্ছে, তারপরে আবার ঠান্ডা লেগে গেছে। তো সকাল থেকে আমি দেখছি আমারও মানে রান্নাঘরে খাবার বানাতে গিয়ে 8-10 বারের 15 বারের ওপরে বোধহয় হাঁচি উঠে গেছে। আর হাঁচি ওঠা মানেই চোখ দিয়ে জল পড়ছে আর কি। আমি এটা খাবো, এটা খাওয়ার পর কি ত্রিফলা ওটা খাওয়া যেতে পারে? খালি পেটে খেতে হবে? তাহলে আমি ওটা আগে খেয়ে নেবো, তাহলে এটা খাচ্ছি না। কারণ কদিন থেকে আমি আবার ত্রিফলার জল খাচ্ছি সকালবেলা। উফ কি বাজে খেতে, মানে খেতে হবে তাই খাচ্ছি। এখন এই পাউরুটিগুলো খাবে না পরে দেবো তোমাকে? আচ্ছা, এখানে কি রেখে দেবো? তাহলে একটু পরেই দিই, কারণ এখন ঠান্ডা হয়ে যাবে বুঝলে। তাহলে পরে আবার গরম করে দেবো। হ্যাঁ, বাবা এখন এক্সারসাইজ করছে, তাই এখন না, তাহলে সবাইকে একসাথে দিয়ে দেবো। দীপ্ত চলে যাক তারপর। এখানে তোমার আর বাবার থাকলো দুটো দুটো করে। না আমি খাইনি, আমি একটু পরে খাবো।
সবাইকে খেতে দেওয়ার পর এদিকে আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। সকালবেলায় যে ত্রিফলার জলটা খাই সেটা খাওয়ার আধা ঘন্টা আমি কিছু খাই না, আধা ঘন্টা পরে তারপরে আমার ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্ট করে চলে আসলাম বিছানা গোছানোর জন্য। সকালবেলায় উঠে আগে ওই কাজগুলো করে নিই, তারপর দীপ্ত চলে যাওয়ার পর আরাম করে আমি আমার ঘরের কাজগুলো সারি। নাহলে সকালবেলায় ওই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে এইদিকে ধ্যান দিতে গেলে ওকে আমি রেডি করে অফিসে পাঠাতে পারবো না। আর খাটের এই ছত্রিগুলো এখন আমি খোলার চেষ্টা করছি, মানে এমনিতে তো এগুলো দড়ি দিয়ে বাঁধা ছিল, আমি দড়িগুলো সব কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। একদমই ভালো লাগে না দড়ি দিয়ে বেঁধে থাকার কারণে, ওটা একদম সেট নেই। ওই যে মাথার ওপরের যে চারদিকে চারটে ছত্রি ছিল সেগুলো আমি খুলে ফেলেছি। খুলে ফেলেছি বলতে গেলে ওই দুমদাম করে পড়ে যায়, যেহেতু খুব ভালোভাবে ওই মানে আটকানোর কোনো সিস্টেম নেই, তো সেই কারণে মশারি ধরো একটু এদিক থেকে ওদিক টান লাগলেই হুট করে মানে সব চারিদিকে হুড়মুড় করে পড়ে যায়। তো ভাবলাম যে আজকে খুলেই ফেলবো। তো তার জন্য মিস্ত্রিকে অবশ্য ডাকা হয়েছে, মিস্ত্রি এদিকে আসছেই না, জানি না সে কবে আসবে। তো ভাবছি এবার মিস্ত্রিটা আসলে ছত্রিটাও ঠিকঠাকভাবে সেট করে লাগিয়ে নেব, আর ইয়ে দেওয়ালে যে পেরেকগুলো হয় সেগুলোও লাগিয়ে নেব। ছত্রিতে যদি আবার ইন ফিউচার কোনো প্রবলেম হয় মশারিটা টানাতেই হবে, কারণ দীপ্ত মশারি ছাড়া আবার ঘুমোতে পারে না।
আর এই যে পাশ বালিশটা দেখছো, ওই পাশ বালিশটা আমি মাকে বললাম যে একটু চেঞ্জ করে দাও, কারণ যে পাশ বালিশটা দীপ্ত ইউজ করে ওটা পাশ বালিশ কম, মাথার বালিশই বেশি বলতে পারো। পাশ বালিশ কী হয়, চারিদিকে সমান, মানে মাথা থেকে পা অবধি একদম পুরো সমান, হালকা ফুলকা একটু শক্ত না হলে হয়, শক্ত মিন্স সেরকম না, মানে সলিডের কথা বলছি। দীপ্তর যে বালিশটা ইউজ করে সেটা হচ্ছে ওই মাথা থেকে তুললে সব তুলোগুলো নিচে চলে যায়, আবার নিচ থেকে তুললে সব তুলোগুলো ওপরে চলে যায়, এরকম একটা ব্যাপার, মানে তুলোগুলো একভাবে সেট থাকে না। তো মাকে বললাম যে এটা চেঞ্জ করে দাও, তো মা পাশ বালিশটা চেঞ্জ করে দিয়েছিল, মাথার একটা বালিশ চেঞ্জ করে দিয়েছিল। তো বালিশগুলো আমাকে ঠিকঠাক করে করাতে হবে। বালিশ কি বলতো, একটু ফোলা ফাঁপা না হলে একদম ভালো লাগে না, মানে তুলো কম থাক বাট ফোলা ফাঁপা হলে বালিশের তো একটা শেপ সাইজ থাকে, ওই রকম না হলে না আমার ঠিক ভালো লাগে না। তো ওইদিকে বিছানা গুছিয়ে আমি এবার চলে আসলাম রান্না করতে। তো কান্তা কচু ছিল আর বাড়িতে ইলিশ মাছের মাথা ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে আমি করে দিই, আর মা ওইদিকে বাদবাকি যে তরকারিগুলো হবে মা সেগুলো করে নেবে। তো ইলিশ মাছের মাথা দিয়ে এগুলো রান্না করার সময় কাঁটাগুলো না যতটা সম্ভব পাচ্ছিলাম আমি বেছে নিচ্ছিলাম, যাতে খাওয়ার সময় মুখে খুব না বেশি আটকায়। আর এই শাড়িটা তো সেদিন মামা শ্বশুরবাড়ি আমি পরে গেছিলাম, তো এসে ধুয়ে দিয়েছিলাম, এখন ভাঁজ করে বা আলমারিতে তুলে রাখবো। আর কি হয়েছে জানো, এই শাড়িটা যেদিন আমি পরেছিলাম সেই দিন আমি না উল্টো করে পরেছি, আমি বুঝতেই পারিনি যে আমি উল্টো করে পরেছি। পরা কমপ্লিট হয়ে গেছে তারপরে বুঝলাম ও আচ্ছা শাড়িটা তো আমি উল্টো করে পরেছি। বাট এই সব শাড়িগুলো কি বলতো খুব একটা উল্টো সোজা বোঝা যায় না, সেই কারণে আমি আর পরে আর খুলে আর পরিনি, ওই উল্টো করে পরাই শাড়ি পরে চলে গেছি, বাট কেউ বুঝতেও পারেনি। তো সব কাজ হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, মানে বলেছো যে দিদি এখন কেন রান্না পুজো হচ্ছে, রান্না পুজো তো বিশ্বকর্মা মানে বিশ্বকর্মা পুজো যখন হয় তখন হয়। তো সত্যি কথা বলতে গেলে আমি এই পুজোর ব্যাপারে প্রথম এখানে এসে শুনেছি যে রান্না পুজো বলেও কিছু হয়, আমার কোনো জানা ছিল না। তো এটা কবে হয় না হয় আমার জানা নেই, আমি পরে এক সময় না হলে শাশুড়ি মায়ের কাছ থেকে জেনে যে এখন কেন হলো আমি তোমাদের পরে বলার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমি এখানে আসার পর মানে এত যে পুজো আচ্চা আছে আমি এখানে এসে জানতে পেরেছি, আমাদের ওখানে তো সেরকম কোনো পুজো হতো না, তো সেই কারণে আমার জানাও ছিল না।
কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে এসে বসে আছি, এডিট করছিলাম প্রায় 3-4 দিনের ভিডিও, মোটামুটি 3টে ভিডিও আমার গ্যালারিতে পড়ে রয়েছে, এডিট করাই হয়নি, এদিকে সময় পাচ্ছিলাম না। তো ভাবলাম এডিট করব, কিছুটা এডিট করেছি, মানে একটা এডিট করে এইমাত্র আপলোড করলাম। সেটা আপলোড করার পর আমি ভাবলাম আমার চ্যানেলে যে আর একটা ভিডিও পড়ে রয়েছে ওটা এডিট করব, কিন্তু শরীর আমার আর সায় দিচ্ছে না। সকাল থেকে এত পরিমাণে হাঁচি উঠেছে তোমাদের বললাম, রীতিমতো এই চোখ দিয়ে জল ঝরে যাচ্ছে, আর গাটা বড্ড ব্যথা, মানে আমি এই দিক থেকে ওই দিক কাত হয়ে শুতে পারছি না, মাথা পুরো ভারী হয়ে গেছে, মাথা তুলতে পারছি না আমি, আর গাটা কেমন কেমন করছে, ওই ম্যাচ ম্যাচ টাইপের করে না ওই রকম, বোধ হয় জ্বর আসবে, এসে গেছে কি বুঝতে পারছি না।
দুধের প্যাকেটটা কেটে জাস্ট এটার মধ্যে দিলাম, ভাবলাম দুধ চা করব।
দুধের কী অবস্থা দেখো, পুরো প্যাকেটের দুধটা কেটে গেল।
মানে দুধের প্যাকেট অনেক জমে যায় তো, এখন ফ্রিজে বোধ হয় 5-6টার ওপরে দুধের প্যাকেট আছে। এবার যেগুলো অনেক আগের, অনেক দিন হয়ে যায়, সেগুলো না নষ্ট হয়ে যায় এরকম। তো মা অবশ্য ছানা কাটিয়ে খেয়ে নেয়।
যত রাত এগোচ্ছিল তত শরীরটা একটু বেশি খারাপ হচ্ছিলো, তো ভাবছিলাম রাত্রে খুব বেশি কিছু একটা করবো না, এক তরকারি ভাত বা কিছু একটা ঝটপট করে নেব। কিন্তু দীপ্ত আবার আগে বলে রেখেছিল যে রাত্রিবেলায় মাংস, তার সাথে রুটি বা পরোটা যে কোনো একটা করলেই হবে। এবার দেখবে বড়রা মানে কাছের মানুষরা যদি কিছু খেতে চায়, শরীরটা একটু মানে খারাপ হলেও মনে হয় যে না করে দিই। তাই ভাবলাম যে ঠিক আছে না আমি করেই দিই। তো এইদিকে আমি মাকে বললাম যে মা আমি মাংসটা আমি করে নিচ্ছি আর ময়দাটা আমি মেখে দিচ্ছি, তুমি শুধু পরোটাগুলো বেলে সেঁকে দিও। মা বললো ঠিক আছে তাহলে তুমি মাংসটা করে নাও, আমি করে দেবো। তো এইদিকে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আর মশলাপাতি রেডি করা থাকলে কোনো তরকারি দেখবে খুব বেশি একটা সময় লাগে না। তো আদা আমি সবসময় বেটেই রাখি, তো আজকে মাংস রান্না করতে গিয়ে দেখি যে আদাও ফ্রিজে নেই, তো আজকে আবার একটু বেশি করে আদা বেটে ফ্রিজে রেখে দিয়েছি। আর আমার এই কথাগুলো শুনতে হয়তো তোমাদের একটু প্রবলেম হতে পারে, মানে একে তো আমার ঠান্ডা লেগে গলার অবস্থা খারাপ হয়েছে, তারপরে বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো হ্যাঁ, ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করার পর আমি আবার এখন বিছানাটা রেডি করে দিচ্ছি, কারণ দীপ্ত আসার সময় হয়ে গেছে। ওই তোমরা বলার পর আমি এবার থেকে ওই দীপ্তর অয়েল ক্লথটা না তুলেই রাখি, ও আসার আগে পেতে দিই। কিন্তু একটু প্রবলেম হয় এই যে কাজের মাঝে আমাকে কাজ করতে করতে হাতের কাজ ফেলে রেখে ও আসার আগে আমাকে আবার ওটা পাততে হয়।
তো এখন বাজে 9:10, এইমাত্র দীপ্ত বাড়ি আসলো। আর ওর জন্য যে কষা মাংস তুলে রেখেছিলাম, আর মা পরোটা করছিল। তা আমাদের মধ্যে কালকে কথা হচ্ছিল না, কালকে রাত্রে তুমি বললে যে তুমি আমার এত কাছে এসো না, হয়ে যাবে তোমার ঠান্ডা লাগার ব্যাপারটা, সর্দির ব্যাপারটা। কালকেও আমাকে বললো, আর আজকে আমার এরকম হয়ে গেল। সর্দিটা কি ছোঁয়াচে রোগ নাকি যে এরকম হয়ে যায় ছোঁয়া লাগলে? ও বলছে হ্যাঁ,
ধোঁয়া লাগলে হয় না,
মানে ওর যে, আর তোমার তো স্বভাব খুব বাজে দীপ্ত, হাসি তুললে তো মানে ও মুখ, লোকে কি করে হাসি তুললে মুখে কিছু একটা দেয়, কিছু একটা দিয়ে গার্ড করে, ও আমার মুখের সামনে এসে হাসে। এবার বুঝতে পারছো তো আর করবে?
শুধুমাত্র তোমার।
হ্যাঁ তো হয়েছে তো ওর জন্য না।
সেটা বলে লোকে, নাহলে অন্য কিছু হবে।
হ্যাঁ, যখন বাড়িতে থাকবে হাসির সময় হলে আর মুখের কাছে এসে হাসবে। মাঝে মধ্যে তো এরকম খাইয়ে দিতেও পারো। ওই কোন ভাগ্যে আজকে শরীর খারাপটা হয়েছিল তাই খাইয়ে দিচ্ছ।
ওর মনে হয় লোককে মিথ্যা কথা বলছো।
ডক্টর মিথ্যা করে বলছি না।
লোকে তো আর সবসময় দেখে না, যে সময়টা আমি করি না সেই সময়টা তুমি দেখা,
তুমি কোনো সময় করো না, আমি চেষ্টা করি তুমি যদি আমার সাথে কিছু করো সেগুলো ক্যাপচার করার, আর সেটা তুমি বারণ করো।
করেও কেটে দাও।
কাটবো কিসের জন্য? মিথ্যে কথা বলবে না। আমার কিরকম হয়েছে বলো তো? প্রচন্ড গরম লাগছে, ঘামছি, অথচ ফ্যানের বাতাস আমার সহ্য হচ্ছে না।
হ্যাঁ, ওই জিনিসটা আমি তোমাকে বলি, তুমি বুঝতে পারো না, আজকে বুঝতে পারছো?
হ্যাঁ, মানে দুদিন থেকে ওটা ওর সাথে হচ্ছিলো। এবার আমার কি প্রচন্ড গরম লাগছে, আমি ফ্যান চালাচ্ছি, ওটা ওর সহ্য হচ্ছিল না। বাট এখন আমি নিজে বুঝতে পারছি অ্যাকচুয়ালি কোনো অসুখ যদি কারণ না হয় না, তাহলে সে বুঝতে পারে না অপরের কি প্রবলেমটা হচ্ছে। এখন বুঝতে পারছি ওর কি প্রবলেম হচ্ছিল।
অন্ধকার লাগছে না? বলো তুমি।
কি বলবো? কি করছো? তো রাতে কেউ চা খায়?
এখন আমরা চা বসিয়েছি। ক্যামেরা চলছে? চলছে। অ্যাকচুয়ালি দীপ্তরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। এতগুলো দেবো? বেশি হয়ে যাবে না?
না না, অল্প না।
তো সেই কারণে মানে ওরও গলা খুসখুস করছে, আমারও করছে, তো সেই কারণে একটু মশালা চা বানাবো। মশালা চা, এর মধ্যে আদা দিয়েছি, দারচিনি দিয়েছি আর লবঙ্গ আছে, একটু তেজপাতা দিয়ে দিই।
তো আমার মনে হয় লবঙ্গটা একটু খেতে করে দিলে ভালো হতো।
লবঙ্গ কি জানি।
হুম।
এবার এর মধ্যে তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে এবার এই জলটাকে একটু বেশি করে আজকে ফোটাবো। বেশি করে ফোটালে এর সব ভিটামিনগুলোর মধ্যে চলে যাবে জলের মধ্যে। চা বানিয়ে নিয়েছি তিনজনের জন্য। কাচেরটা হচ্ছে আমার কাপ, ওই কাপটা আমি এ বাড়িতে এসেই নিয়েছিলাম। তো এই বাড়ির জন্য কয়েকটা কাপ আমাকে কিনতে হবে, একসাথে কি আর সব হয়? তোমাকে দেখাচ্ছি না আমি।
তারা তো পায়খানা গেছে।
তো চা খেতে খেতে এখন আমরা সবাই মিলে গল্প করছিলাম। আমরা অনেক গল্পই করেছি। আমরা ক্যামেরার সামনে তিনজন রয়েছি, দীপ্তকে তো আমি ডেকে দিয়েছি যেহেতু খালি গায়ে ছিল, আর বাবা অবশ্য ওইদিকে বসেছিল চেয়ারে, তাই বাবাকে নেওয়া সম্ভব হয়নি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ব্লগে।